ফ্যানটা বন্ধ করে দে। ইমোট রয়্যালতে কোন ইমোটটা বের করতে পারি? আরে কোনটার মধ্যে ঢুকে গেলাম। আচ্ছা দেখি, প্রথমে 200 ডায়মন্ডের স্পিন মারবো, দেখি মারতে পারি কিনা। লাক রয়্যাল, দেখা যাক কত ডায়মন্ড আমি এই ইভেন্টটা কমপ্লিট করতে পারি। একটার মধ্যে দেখি সাদা পাই নাই, দেখি মারতে থাকি আর এনজয় করতে থাকেন। পেয়ে গেলাম, দেখছি আরে পাই নাই। 50টা স্পিনে মনে হয় পাবো, আশা করি পাবো না। এই মুডটা দরকার আমার, চেয়ারের মুডটা দিয়ে দে দিয়ে দে দিয়ে দে, দেয় নাই। গাইস আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার করে দিবেন। দেখা যাক কত ডায়মন্ডে পাই। বর্তমানে ডায়মন্ড আছে 1800। সিঙ্গেল স্পিন মারবো এখন কয়েকটা, দেখি পাই কিনা। ঠান্ডাও লাগছে, দেখা যাক কত ডায়মন্ড আমি পাই। মনে হয় না যে পাবো। আর তিনটা স্পিন মেরে দেখি, সিঙ্গেল স্পিন। আরে কোন ইমোটটা দিয়ে দে, একটা ইমোট দে। এক নম্বরটা দুই নম্বর ইমোটটা দিয়ে দে। পাইছি পাইছি, কোন ইমোট পাইছি দেখি। আরে ভাই মুমের ইমোটটা দিয়ে কি করবো? কপালই খারাপ আমার, যা ক্যারেক্টার পাল্টাই নেই, অ্যাডাম নিয়ে নেই। দেখা যাক ঢুকি। এখন উড়া ধরা স্পিন মারবো। দেখা যাক পাই কিনা। কোনো কথা হবে না, উড়া ধরা স্পিন হবে। একটার মধ্যে ভাই, একটার মধ্যে ইমোট হবে না, উড়া ধরা স্পিন হবে, উড়া ধরা পাইছি পাইছি। কোন আরে ভাই কি বলবো ভাই, আমার মতন খুশি বোধ হয় আর কেউ নাই। ইমোটটা অবশেষে পেয়ে গেলাম। বর্তমানে ডায়মন্ড আছে 680টা।
যাই হোক, ইমোট তো পাইলাম। হ্যালো গাইস, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা, বাই বাই, আবারও দেখা হবে নতুন কোনো ইভেন্ট আসলে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ ভাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।